অস্ট্রেলিয়ায় ষোলো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ। পশ্চিমা বিশ্বে এখন ডিজিটাল স্বাধীনতার এক নতুন দিক নিয়ে তুমুল বিতর্ক। যে মাধ্যমগুলো এখন প্রজন্মকে গ্রাস করেছে, তাকেই কঠিন আইনি বেড়াজালে বাঁধছে একটি রাষ্ট্র। প্রশ্ন উঠছে, এই নিষেধাজ্ঞা কি সত্যিই শিশুদের রক্ষা করবে, নাকি এটি ব্যক্তিগত স্বাধীনতার ওপর বড় ধরনের হস্তক্ষেপ অস্ট্রেলিয়ার? সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে ভয়াবহ তথ্য। ছিয়ানব্বই শতাংশ শিশু কিশোর সামাজিক মাধ্যম ব্যবহার করে এবং তাদের বেশিরভাগই ক্ষতিকারক কন্টেন্টের শিকার। এই উদ্বেগজনক পরিস্থিতিতে অস্ট্রেলিয়া সরকার আগামী দশ ডিসেম্বর থেকে এক কঠোর পদক্ষেপ ঘোষণা করেছে। এখন থেকে ষোলো বছরের কম বয়সীরা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সহ অন্তত দশটি প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারবে না। শিশুদের মানসিক স্বাস্থ্য এবং অনলাইন নিরাপত্তা নিশ্চিত করতে প্ল্যাটফর্মগুলোকে এখন থেকে কঠোরভাবে বয়স যাচাইয়ের ব্যবস্থা নিতে হবে। এই নিষেধাজ্ঞা বাস্তবায়নের জন্য সরকারি আইডির মাধ্যমে যাচাই বা মুখ শনাক্তকরণের মতো যৌক্তিক প্রযুক্তিগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নিয়ম ভাঙলে সর্বোচ্চ উনপঞ্চাশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার জরিমানা গুনতে হবে প্ল্যাটফর্মগুলোকে। যদিও সমালোচকরা বলছেন, গেমিং অ্যাপ বা এআই চ্যাটবট এই নীতির আওতায় না থাকায় নিষেধাজ্ঞাটি অসম্পূর্ণ সুরক্ষা মাত্র। তবে এর মূল প্রভাব হল, একই ধাঁচের পশ্চিমা সংস্কৃতিতে এই পদক্ষেপ এক বড় পরীক্ষা শুরু করল। এটি কি অন্য প্রভাবশালী দেশগুলোর জন্য একটি অনুসরণীয় মডেল হবে, নাকি ব্যর্থ হবে?